অল্প চিকেনে দারুণ মজার কাবাব রেসিপি। এটা বানিয়ে নেওয়া যায় খুব কম সময়ে, কম উপকরণে এবং হাতের কাছে সামান্য একটু চিকেন যদি থাকে, এত মজার কাবাবটা বানিয়ে নিতে পারবেন। এই রমজানেও বানিয়ে নিতে ইফতার আইটেম হিসেবে রাখতে পারেন অথবা ঈদ উপলক্ষে বানিয়ে নিয়ে ফ্রোজেন করে রাখতে পারেন। তো সরাসরি এই কাবাব রেসিপিতে যাব। এখানে নিয়ে নিয়েছি হচ্ছে গিয়ে কিছু মশলা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, কাবাব মশলা, চিলি ফ্লেক্স এবং নিয়েছি জিরা গুঁড়ো। তারপরে নিয়েছি একটা ডিম, পেঁয়াজ বেরেস্তা, কাঁচা মরিচ, রসুন কুচি, ধনে পাতা কুচি, পুদিনা পাতা কুচি, 3 পিস পাউরুটির স্লাইস এবং নিয়ে নিয়েছি দুইটা আলু সিদ্ধ করে ম্যাশ করে ছোট ছোট দুইটা আলু, আর চিকেনের একটা বেস্ট পিস, আদা রসুন পেস্ট, গরম গোলমরিচ গুঁড়ো এবং লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এখন সম্পূর্ণ উপকরণ সুন্দর করে মেখে নিব এই পর্যায়ে। তবে যেটা বলছিলাম, ইফতার আইটেমে কিন্তু এটা যদি রাখেন সবার নজর কিন্তু এই একটা কাবাবেই কাড়বে, কারণ এটা খেতে অসাধারণ টেস্টি। তো সম্পূর্ণ উপকরণ কিন্তু আমার মেখে নেওয়া শেষ। এখন আমি কি করব, হাতটা ধুয়ে নিয়ে হাতে তেল মেখে নেব। আর এটা দেখেই কিন্তু সত্যি সত্যি জিভে জল এসে যায়, তাই না? তো হাতে তেল মেখে নিয়ে আমি এখন কাবাবের শেপ দিব, ছোট বড় মাঝারো, এটা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। আমি একদম সুন্দর করে গোল করে কাবাবের শেপটাই দিয়ে দিচ্ছি। তবে যদি ভালো লাগে আপনারা কমেন্ট করবেন, আপনাদের কমেন্টগুলো পড়তে কিন্তু আমার খুবই ভালো লাগে, খুবই আনন্দ হয় যে অনেক আপুরা আমাকে কমেন্ট করেন। সব আপু এবং ভাইয়াদের কিন্তু অনেক ধন্যবাদ। যাই হোক, প্রত্যেকটা কাবাব আমার শেপ দেওয়া নেওয়া শেষ। এখন এভাবে ডিপ ফ্রিজে যদি রেখে দেন 2 ঘন্টার জন্য, তারপরে 2 ঘন্টা পরে বের করে যে কোনো এয়ারটাইট বক্সে রেখে দিবেন। ঠিক ভাজার 15 থেকে 20 মিনিট আগে বের করে নিয়ে ভেজে নেবেন। তবে আমি এই পর্যায়ে কিছুটা ভেজে নিব, আর ভাজার জন্য আমি আগে থেকে তেল বসিয়ে দিয়েছি। আর কয়েকটা কাবাব ভেজে আপনাদের সাথে শেয়ার করব। আর মেহমান আসলে এই টাইপের কাবাব চট জলদি বানিয়ে নিয়ে মেহমানও কিন্তু আপ্যায়ন করতে পারেন। আর এই কাবাবটা ভাজতে কিন্তু তেমন একটা সময়ের দরকার হবে না, কারণ ভিতরে সব উপকরণ রান্না করা। ঠিক সুন্দর একটা কালার এসে যাবে, তখনই নামিয়ে নিতে হবে। উল্টে পাল্টে মোটামুটি 3 থেকে 4 মিনিটের মতো ভেজে নিলে হয়ে যাবে এই মজাদার চিকেন কাবাবটা। এটা খেতে অসাধারণ, বানাতেও সময় লাগে না। যাই হোক, আমার কিন্তু হয়ে গিয়েছে চিকেনের কাবাবটা ভেজে নেওয়া। এখন আমি একে একে উঠিয়ে নিব। আর দেখেন এটার কত সুন্দর একটা কালার আসছে। যদি ভালো লাগে অবশ্যই আপনারা এভাবে চিকেন কাবাবটা বানিয়ে দেখতে পারেন, খেতে অসাধারণ টেস্টি। তো আমি এখন নামিয়ে নিব, আর নামিয়ে নিয়ে ভিতরটা কিন্তু আপনাদের সাথে ভেঙে শেয়ার করব এটা কেমন হয়েছে। এটা কিন্তু সাদা পোলাওয়ের সাথে অনেকটা টেস্টি হয়, এই যে দেখেন। তো রেসিপিটা এই পর্যন্তই ছিল, পরবর্তীতে কোনো না কোনো রেসিপি নিয়ে হাজির হয়েছে। সে পর্যন্ত খোদা হাফিজ অ্যান্ড বাই, সবাই ভালো থাকবেন।